এবার পরিবেশনের পালা লিচুর বার্মিজ আচার। অনেক মজাদার এই লিচুর বার্মিজ আচার। আসসালামু আলাইকুম। দেখছেন, গাছ থেকে মাত্র লিচু পারলাম। এই লিচুগুলি হচ্ছে একদম 100% পাকা না, মানে একটু সামান্য কম পাকা আছে। এটি দিয়ে বার্মিজ তৈরি করা হবে লিচু দিয়ে। দেখছেন, মানে এত হাই পাকা লিচু নেবেন না বার্মিজ আচার তৈরি করলে, মানে মিষ্টির সাথে টক টক ভাবটা তাহলে থাকবে না। মিষ্টির সাথে যদি একটু সামান্য টক টক ভাব থাকে তাহলে এই বার্মিজ আচারটা খেতে অনেক মজা হয়। সেই জন্য একদম 100% লিচু পাকা বার্মিজ আচারে নেবেন না। দেখছেন, লিচুগুলিকে বটা থেকে ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। দেখছেন, লিচুগুলিকে আগে বটিয়ে নিয়েছি। লিচুটাকে ছিলে নেবেন। এই দেখছেন, আমি ছিলে নিচ্ছি। বিচি থেকে এভাবে আলাদা করে নেবেন লিচুটাকে, বিচিটা অবশ্যই রাখবেন না। এই যে দেখছেন, আমি লিচুটাকে আলাদা করে নিয়েছি, একটা ফুলের মতো হয়েছে। এই যে এভাবে আপনারা আলাদা করে নেবেন। দেখছেন, প্রত্যেকটা লিচু আমি বিচি থেকে আলাদা করে নিয়েছি। আপনারা এভাবে বিচি থেকে লিচুগুলিকে আলাদা করে নেবেন, লিচুর যে শাঁসটা সেটা। চুলায় অল্প পরিমাণে পানি নিয়েছি, অল্প পরিমাণে পানি নেবেন, তারপর এভাবে বগলালে লিচুটা ছেড়ে দিবেন। এর মধ্যে দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করবেন। এভাবে লাড়াচাড়া করতে থাকবেন, বেশি নয়, 3 থেকে 4 মিনিট এভাবে লাড়াচাড়া করবেন। দেখছেন, লিচুটা হয়ে আসছে, প্রায় 4 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিবেন সাদা চিনি। এখন এই সাদা চিনিটা দিয়ে নাড়াচাড়া করবেন, এর ভিতরে টেনে নিবে সাদা চিনিটা। এবার দিবেন লং, এলাচ, দারচিনি। এগুলো একটু হাতে পিষে নেবেন, একটু ভেঙে গুঁড়া করে নেবেন, তাহলে স্মেলটা সুন্দর হবে এর মধ্যে। দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করে চুলো থেকে নামিয়ে নেবেন। দেখছেন, হয়ে গেল লিচুর বার্মিজ আচার। এবার তুলে নেবেন। ব্যাস, কমপ্লিট হয়ে গেল লিচুর সুস্বাদু বার্মিজ আচার। দারুণ চমৎকার একটা স্মেল আসছে লং, এলাচ, দারচিনি মশলা দেওয়াতে।
আপনারা চাইলে এই লিচুর বার্মিজ আচার সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন।
এবার পরিবেশনের পালা লিচুর বার্মিজ আচার। দেখছেন, অনেক মজাদার এই লিচুর বার্মিজ আচার। তুষার নাও।
মজা আছে ভাই, টক মিষ্টি।
দেশে ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল কৃতজ্ঞতা। আপনারা সবাই বাসা বাড়িতে ট্রাই করবেন এভাবে লিচুর বার্মিজ আচার বানাতে। চলছে লিচুর মৌসুম এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।